আক্রমণ করো সবাইকে। আমাদের প্রধান শত্রু হচ্ছে ফিলিস্তিন।
ফিলিস্তিন
আমরা ফিলিস্তিন কাউকে রাখবো না, হ্যাঁ, সব ধ্বংস করে দেবো একেবারে।
সব ধ্বংস করে দিন, কোনো কাকপক্ষীও থাকতে পারবে না।
না,
ঠিক আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা এখন ফিলিস্তিনের উপরে হামলা করবো, যাকে সামনে পাবো তাকে আক্রমণ করবো। ঠিক আছে?
পাক রব্বুল আলামিন দুনিয়া যখন সৃষ্টি করেছেন, প্রত্যেকটা একটা সিস্টেম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন। প্রত্যেকটা পয়গম্বরকে একটা দায়িত্ব দিয়েছেন যে কালিমার দাওয়াত। এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, প্রত্যেকটা নবী পয়গম্বর কালিমার জন্য জীবন দিয়েছেন, সাহাবীরাও জীবন দিয়েছেন। আজকে দেখা যাচ্ছে যে এই কালিমা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিবে, দিতে হবে। আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেছেন, তখন আল্লাহ রাসূলের উপর তায়েফের বাসীরা এরকম
ওই অ্যাটাক, ওই
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
এখন আমাদের মিশন কি?
তোমাদেরকে যে আক্রমণে পাঠাইছি কেমন হয়েছে আক্রমণ?
না, এখন তো আমরা তো লোকজন কম পাইছি, লোকজন তো এখন বেশি নাই, ওইদিকে লোকজন বেশি পাই।
দুজন মাত্র পাইছি আমরা। ও, তাইলে ওদেরকে পাওয়া যাবে, ওরা নামাজ পড়ে।
জি
হ্যাঁ, যখন নামাজ পড়ে নামাজের অবস্থা ওদেরকে আক্রমণ করলে বেশি পরিমাণে লোক পাওয়া যাবে।
জি, লোকজন লোকজন বেশি পাওয়া যাবে।
ও ঠিক আছে, তাইলে এখন চলো।
চলেন।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এখন যে অবস্থা আরম্ভ করছে ইসরায়েল, এখন বিষয়টা হচ্ছে আমরা আর বসে থাকতে পারবো না।
জি
আমরা এখন যুদ্ধ ঘোষণা করতে হবে, যার যা আছে সব নিয়ে প্রস্তুত হতে হবে।
জি ইনশাআল্লাহ আমরা রাজি আছি।
তাদের তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
জি
আমরা ইসলামের বিজয় ইনশাল্লাহ আনবো।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
ফিলিস্তিনের সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে আক্রমণ করার জন্য চলে আসতেছে,
কেন জীবন থেকে তোমার ছেলে।
কি বলতেছো? তাহলে কি করা উপায়?
তা আমাদেরকেও ওদের সাথে আক্রমণ করার দরকার।
হ্যাঁ চলো চলো। ফিলিস্তিন সবাইকে আক্রমণ করো, আক্রমণ আক্রমণ করো সবাইকে।
তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
অনেক দুঃখের সাথে কথাগুলো বলতে হচ্ছে, তবু আমাদের কোনো দুঃখ নেই, আমরা ফিলিস্তিনকে বিজয় করে আনছি। আমার কাঁধে আমার ছোট ভাইয়ের লাশ, তবু আমাদের কোনো কষ্ট নেই, আমরা ইসলামের বিজয় করে এই দেশে ফিরছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ।